সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো সদাপ্রভু তিনি ধর্মময়, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেকে আমরা বলি যে ধর্মকর্ম এগুলি কি আমাদের জীবনে কোনো লাভ আসে, কিন্তু আজকে বলতে চাই যে সদাপ্রভু এই ধর্মকর্মই ভালোবাসেন। আমরা যেন ধার্মিকতার মধ্য দিয়ে ঈশ্বরের নাম গান, প্রশংসা গান, তার ধন্যবাদ, তার কাছে প্রার্থনা, তার পুস্তক সকল যে পুস্তক তিনি আমাদের দিয়েছেন তার ব্যবস্থা সকল যেন আমরা পাঠ করি এবং সেই মতো চলি, সেই ধর্মকর্মই কিন্তু সদাপ্রভু ভালোবাসেন। আমরা মনুষ্যরা আমাদের চিন্তা ধর্মই আমাদের জীবন দিতে পারে না, কারণ কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে সেই ধর্মকর্মই যেন আমরা করি, যে মধ্য দিয়ে আমরা জীবন পেতে পারি। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে সদাপ্রভু তিনি ধর্মময়, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন ঈশ্বরের সন্তানেরা, আপনারা শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য আপনাদেরকে শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীতসংহিতা এগারো অধ্যায় সাত পদ, কেননা সদাপ্রভু ধর্মময়, ধর্মকর্মই ভালোবাসেন, সরল লোক তাহার শ্রীমুখ দর্শন করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, ধার্মিক ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একটি নতুন সময়, নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা। প্রার্থনা করি তোমার পবিত্র আত্মাই প্রভু গো তুমি পূর্ণ করো আমাদের সকলকে। যতজন প্রভু গো এই সময় যুক্ত হয়েছে প্রত্যেককে তোমার হস্ত তাদের মস্তকে তুমি স্পর্শ করে দাও যিশু নামেতে। তাদের শরীরকে তুমি স্পর্শ করে দাও যিশু নামেতে প্রভু। তাদের হৃদয়ে তুমি স্পর্শ করে দাও যিশু নামেতে প্রভু। তাদের চিন্তাতে প্রভু তুমি স্পর্শ করে দাও যিশু নামেতে। তাদের দেখাতে প্রভু গো তুমি স্পর্শ করে দাও যিশু নামেতে প্রভু। তাদের কাজকর্মে প্রভু তুমি স্পর্শ করে দাও যিশু নামেতে পিতা। তাদের মাথা থেকে পা পর্যন্ত তুমি স্পর্শ করে দাও প্রভু গো। তাদের জীবন মন আত্মা প্রভু তুমি পরিবর্তিত করো। তোমার সেই দেওয়া জীবনের পথে চলার তুমি শক্তি দান করো যিশু নামেতে, হালেলুয়া। প্রভু গো তুমি সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও যিশু নামেতে প্রভু। এই প্রার্থনা একমাত্র নাসরত যিশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। প্রভু আমাদেরকে এই সময় যে বিষয় তিনি আমাদেরকে বলেন যে আমাদের সদাপ্রভু ঈশ্বর তিনি ধর্মময়, তিনি ধর্মময়। অর্থাৎ আমরা জানি যে ধার্মিক ব্যক্তি হ্যাঁ বিশ্বাস হেতু বাঁচিবে। যারা পিতা ঈশ্বর তিনি চান যে ধার্মিক যারা, যারা ঈশ্বরকে হ্যাঁ বিশ্বাস করে, সেই সব ব্যক্তিরা হ্যাঁ সে বিশ্বাস হেতুই বাঁচবে, ধার্মিকতার মধ্য দিয়ে বাঁচবে, কারণ ঈশ্বর ধর্মময়, তিনি ধর্মকর্মই ভালোবাসেন। এই ধর্ম যে কার্য, ঈশ্বরের ধন্যবাদ, প্রশংসা, গৌরব, তার ব্যবস্থা পালন যা কিছু আছে, এই ধর্মকর্মই পিতা ঈশ্বর কিন্তু ভালোবাসেন। যদি আমাদের মনে প্রশ্ন থাকে যে ধর্মকর্মই কি আমাদের কোনো লাভ আসতে পারে আমাদের জীবনে, কোনো লাভ আসবে না, এরকম যদি আমাদের চিন্তা আসে, কিন্তু পিতা ঈশ্বর সেই চিন্তাকে তিনি আহ ভুল প্রমাণ করেন। কারণ পিতা ঈশ্বর তিনি ধর্মকর্মই ভালোবাসেন। যেন আমরা পিতা ঈশ্বরের নাম গান, প্রশংসা গান, তার নামেতে প্রার্থনা, তার কাছে আমাদের জীবন সমর্পিত করি, তাকে যেন আমরা সব থেকে বেশি প্রেম করি, তার কাছে আমাদের সমস্ত জীবনের ভার, কার্যের ভার, চিন্তার ভার, চলাফেরার ভার যেন আমরা সমর্পিত করে চলি। এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার দর্শন দেবেন। কারণ ধর্মকর্ম ছাড়া আমরা ঈশ্বরের দর্শন আমরা পাবো না। পিতা ঈশ্বর বলছে যে সরল লোক তাহার শ্রীমুখ দর্শন করবে। যারা সরল লোক, যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, তাহলে যারা বিশ্বাস করেন তারা কেমন লোক? কঠিন লোক। পিতা ঈশ্বর তিনি বলছেন যারা সরল লোক, যারা ঈশ্বরকে সরলভাবে বিশ্বাস করে, তারাই ঈশ্বরের শ্রীমুখ দর্শন করবে, ঈশ্বরের দর্শন তারা পাবে, ঈশ্বরের উপস্থিতি তাদের জীবনে পাবে, ঈশ্বরের কার্য তাদের জীবনে পাবে। হালেলুয়া। ঈশ্বরকে অশেষ অশেষ ধন্যবাদ দিই যে পিতা ঈশ্বর তিনি আমাদের ধর্মময় পিতা ঈশ্বর, ধর্মকর্মই ভালোবাসেন। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরাও যেন ধর্মময় হই, আমরা যেন ধর্মকর্মই ভালোবাসি। পিতা ঈশ্বরের প্রশংসা, তার ধন্যবাদ, তার গৌরব, তার মহিমা যেন আমরা দিই, তাকে যেন আমরা বিশ্বাস করি। সব থেকে যে বড় বিষয়, আমরা যেন পিতা ঈশ্বরকে বিশ্বাস করি, তাকে যেন আমরা প্রেম করি, সমাদর করি, এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার শ্রীমুখের দর্শন দেবেন, তার উপস্থিতি দেবেন। তাই প্রভু যিশু বলেন যে আমি ছাড়া তোমরা পিতার নিকটে আসিতে পারবে না। তাই সেই শ্রীমুখ দর্শন, ঈশ্বরের ঈশ্বরের উপস্থিতি পেতে গেলে আমাদেরকে প্রভু যিশু নামেতে আমাদেরকে এগাতে হবে, প্রভু যিশু নামেতে আমাদের জীবনকে সমর্পিত করতে হবে। তাহলে আমরা ঈশ্বরের শ্রীমুখ আমরা দর্শন পাইব, পবিত্র আত্মার আবেশ, ছোঁয়া, স্পর্শ আমরা পাবো, পবিত্র আত্মার পরিচালনা আমরা পাবো। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। পিতা পরমেশ্বর লাখো লক্ষ ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ প্রভু যিশু, লাখো লক্ষ ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। হালেলুয়া, জয় যিশু। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, ইয়োব তার ছত্রিশ অধ্যায় সাত পদ, তিনি ধার্মিকদের হইতে চক্ষু ফিরান না, কিন্তু সিংহাসনে উপবিষ্ট রাজগণের সঙ্গে তাহাদিগকে চিরকাল চিরকাল তরে বসান, তাহারা উন্নত হন। আমেন, হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি বলছেন, যারা ধার্মিক তাদের হইতে চক্ষু পিতা ঈশ্বর ফেরান না, যারা সিংহাসনে উপবিষ্ট আছে রাজগণ, রাজগণের সঙ্গে তাহাদিগকে চিরকাল করে বসান, তাহারা উন্নত হয়। আমেন। অর্থাৎ যারা ধার্মিক ব্যক্তি, উচ্চতর সিংহাসনে যেসব রাজগণেরা আছে তাদের সঙ্গে সেই ধার্মিক ব্যক্তিদেরকে পিতা ঈশ্বর তিনি বসান, একদিনের জন্য নয়, চিরকাল ধরে, চিরতাল চিরতলকারে পিতা ঈশ্বর তাদেরকে বসান। হালেলুয়া। এবং তাহারা উন্নত হয়। Amen, hallelujah. তাহলে পিতা ঈশ্বর তিনি সদাপ্রভু, তিনি ধর্মময় ঈশ্বর। আর সেই ঈশ্বর যদি আমরা ধার্মিকতায় থাকি তাহলে ঈশ্বর কিন্তু আমাদেরকে উন্নতি দান করেন। অনেক সময় আমরা বলি প্রসপারিটি সারমন আমরা যেন প্রচার না করি, কিন্তু পিতা ঈশ্বর তিনি কি বলছেন? তিনি প্রসপারিটি প্রসপারিটি আমাদেরকে দান করছে। আমরা যদি পিতা ঈশ্বরে আমরা বিশ্বাস করি, তিনি আমাদেরকে উন্নত করবে। পিতা ঈশ্বরে যদি আমরা থাকি, তিনি আমাদেরকে উন্নত করবে। আমাদের চিন্তা ভাবনা, আত্মিক জীবন, সমস্ত কিছু দিক থেকে, আমাদের পারিবারিক দিক থেকে, সমস্ত দিক থেকে পিতা ঈশ্বর তিনি উন্নত করবে। আমাদের ব্যক্তি ব্যক্তিগত জীবন থেকে পিতা ঈশ্বর তিনি উন্নত করবে। হালেলুয়া। আমাদের আত্মিক জীবনকে পিতা ঈশ্বর তিনি উন্নত করবে। তাই বলি সতপ্রভু তিনি ধর্মময়, আর সেই ধর্মময় ঈশ্বর ধর্মকর্ম ভালোবাসেন। তার চরণতলে যদি আমরা আমাদের জীবনকে ধার্মিকতা অনুসারে আমরা রাখি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উন্নতি দান করবেন। আজকে না হলেও আগামী সময়ে ঈশ্বর তার পরিকল্পনা রেখেছেন। কারণ মানুষের পরিকল্পনা আর ঈশ্বরের পরিকল্পনা দুইটো হলো তফাৎ। মানুষ কিছু দিনের পরিকল্পনা করে, কিন্তু জানে না আগামী সময় কি হবে। কিন্তু পিতা ঈশ্বর তিনি চিরকাল তরের পরিকল্পনা করেন এবং আগামী সময় কি হবে তিনি জানেন। সেই জন্য পিতা ঈশ্বর বলছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে, তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদেরকে উত্তর দিব, এমন মহৎ ও দুরূহ বিষয় জানাবো যা তোমরা জানো না। হালেলুয়া। অর্থাৎ ভবিষ্যতের সমস্ত ভার, সমস্ত কর্তৃত্ব ঈশ্বরের হস্তে আছে। ঈশ্বর জানেন, ঈশ্বর তিনি আমাদের ভবিষ্যৎ ঠিক করে দেয়, কিন্তু মানুষ আমাদের ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। কিছু দিনের জন্য হয়তো এগাতে পারে, কিন্তু চিরকাল তরের জন্য নয়।
তাই আমরা কিসে আমরা বিশ্বাস রাখবো? আমাদের সদাপ্রভু ধর্মময় ঈশ্বর, তার উপর আমাদের বিশ্বাস যেন আমরা রাখি প্রভু যিশুতে। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি ধার্মিকদের হইতে চক্ষু ফিরান না। যারা ধার্মিক তাদের প্রতি ঈশ্বর, হ্যাঁ তাদের প্রতি ঈশ্বর থাকেন, তাদের থেকে দূরে থাকেন না। সিংহাসনে উপবিষ্ট রাজগণের সঙ্গে তাহাদিগকে চিরকাল ধরে বসাবেন, যেন তাহারা উন্নত হয়। অর্থাৎ যারা ঈশ্বরে বিশ্বাস করে ধার্মিকতা অনুসারে তারা উন্নত হইবে। হালেলুয়া। যদি আজকে প্রশ্ন করা হয়, আপনি যদি ঈশ্বরকে বিশ্বাস করেন ধার্মিকতা অনুসারে, তাহার চরণতলে আপনার জীবনকে যদি সমর্পিত করেন, ঈশ্বর আপনাকে উন্নত করবে। আপনি ঈশ্বরের কাছে অবনত হবেন, ঈশ্বর আপনাকে তুলে ধরবে, উন্নত করবে। হালেলুয়া, হালেলুয়া। এটাই হলো ঈশ্বরের কার্য। আমাদের ঈশ্বর তিনি শুধু নেওয়ার ঈশ্বর নয়, কিন্তু দেওয়ার ঈশ্বর। হালেলুয়া। দুই নম্বর গীত সংহিতা পঁয়তাল্লিশ তার সাত পদ, সেখানে বলে, তুমি ধার্মিকতাকে প্রেম করিয়া আসিতেছ, দুষ্টতাকে ঘৃণা করিয়া আসিতেছ, দুষ্টতাকে ঘৃণা করিয়া আসিতেছ। এই কারণ ঈশ্বর তোমার ঈশ্বর তোমাকে অভিষিক্ত করিয়াছেন, তোমার সখাগণ অপেক্ষা অধিক পরিমাণে আনন্দ তৈলে। Amen, hallelujah. আজকে আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বর তিনি ধর্মময়, ধর্মকর্মই ভালোবাসেন এবং ঈশ্বর ধর্মকর্মই ভালোবাসেন। সেই ধর্মকর্ম কেমন ধর্মকর্ম আপনাদের মনে রাখতে হবে। সত্যের ধর্মকর্ম, সৎ কার্যের ধর্মকর্ম, সৎভাবে থাকা ধর্মকর্ম। পিতা ঈশ্বর বলছে তিনি ধার্মিকতাকে প্রেম করিয়াছেন, অর্থাৎ মন্দতা থেকে দূর করে ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়া। পিতা ঈশ্বর বলছেন যে সে যারা দুষ্টতাকে ঘৃণা করিয়া আসিতেছে, তুমি যদি ধার্মিকতা প্রেম করিয়া থাকো, অর্থাৎ ঈশ্বরের কার্যগুলি যদি তুমি করে থাকো এবং দুষ্টতাকে ঘৃণা করে থাকো, এই কারণে ঈশ্বর তোমার ঈশ্বর তোমাকে অভিষিক্ত করিয়াছেন। আমেন। আজকে মনে রাখবেন যে ঈশ্বর তোমাকে কেন অভিষিক্ত করেছে, ঈশ্বর কেন তোমাকে মনোনীত করেছে? ধার্মিকতার জন্য তোমার। কিন্তু তোমার মধ্যে যদি ধার্মিকতা না থাকে, ঈশ্বর কিন্তু তোমাকে অভিষিক্ত করবেন না। হালেলুয়া। সে বিষয় আমরা মনে রাখি। তাই আমাদেরকে ধার্মিকতাকে প্রেম করা মানে কি? দুষ্টতাকে ঘৃণা করা, দুষ্টতার কার্যকে।
যদি আমরা এই বিষয়টি আমাদের জীবনে রাখি, ঈশ্বর আমাদেরকে অভিষিক্ত করবে এবং মানুষের দেওয়া অভিষিক্ত নয়, ঈশ্বরের দেওয়া অভিষিক্ত। এবং বলছে তোমার সখাগণ অপেক্ষা অধিক পরিমাণে আনন্দ তৈলে, অর্থাৎ ঈশ্বর আনন্দ তৈলে অভিষিক্ত করবেন তোমাকে। হালেলুয়া। তাই আজকে বলতে চাই, সদাপ্রভু ঈশ্বর তিনি ধর্মময় আর ধর্মকর্মই ভালোবাসেন। আর আমরা যদি সেই সদাপ্রভু ধর্মময় তা তার প্রতি আমরা ধার্মিকতা অনুসারে আমাদের জীবনকে সমর্পিত করি, ঈশ্বর তার দর্শন দেবেন, তার পরিচালনা আমাদেরকে দেবেন, তার অভিষিক্ত কার্য আমাদের জীবনে প্রকাশ করবেন। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আছেন, আপনাদেরকে উৎসাহিত করি, আসুন আমরা সে পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।